সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকবে। এবার নির্বাচনে প্রবাসী অংশ নিতে পারবে। সিলেটে প্রধান নির্বাচন commission A M M Nasir Uddin.
স্থানীয় সরকার নির্বাচন নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গেছে। আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমি তবে একটা বিষয় আমি ক্লিয়ারিফাই করার খুব প্রয়োজন মনে করছি। অনেকে, আমি পত্রপত্রিকা দেখছি, অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়। দেখেন, স্থানীয় সরকার নির্বাচন মানে কি? পাঁচটা স্তরের নির্বাচন: সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদ, পাঁচটা নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন বলতে পাঁচটা নির্বাচন আপনাকে করতে হবে। আমাদের সিটি কর্পোরেশন হলো বারোটা, পৌরসভা হলো তিনশো তিরিশটা, জেলা হলো, জেলা নির্বাচন হলো একষট্টিটা, কারণ চৌষট্টি তিনটা পার্বত্য জেলায় আমরা জেলা নির্বাচন করি না। আমাদের উপজেলা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটা।
আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা, আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তার সময় বলে দিতে পারবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commission A M Nasir Uddin.
Election কবে হবে না হবে এটা ব্যাপারে আমি কোনো মন্তব্য এখন করতে চাচ্ছি না। আর আপনি যে আরেকটা বিশেষ দলের কথা বলছেন, দেখেন আমাদের কাজগুলো যখন আমরা শিডিউল ঘোষণা করি তার আগে যে কটা দল নিবন্ধিত থাকে ওদের একটা সুন্দর করে একটা নির্বাচন আয়োজন করি। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করবো। আমরা অপেক্ষা করুন, আমরা অপেক্ষা করি, দেখি ওই সময় পর্যন্ত অপেক্ষা করি। দেখুন, আমরা আমি আগে একাধিকবার বলেছি, ষোলোই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করছে।
মাইকটা।
আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি।
সিলেটে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকবে। আওয়ামী লীগের নির্বাচন অংশ নিতে পারবে কিনা সময় আসলে দেখা যাবে। তিনি গত তিনি শনিবার এগারো জানুয়ারি সকালে ভোটার তালিকা হালনাগাদ ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন। তিনি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছে, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব নয়। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়ার সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছি আমরাই, যা সুস্থ নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন।
লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা এই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখছি, মানুষের ভোগান্তি যাতে কমে। আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমি জানি কিছু সীমাবদ্ধতা আছে, আমরা সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করছি। আর যারা দুর্নীতিতে জড়িত ছিল আমরা মোটামুটি প্রমাণ করলে কাউকে ছাড় ছাড় দিচ্ছি না, এখন দিবও না। আমরা এখানে এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত পরিষ্কার, কেউ যদি দুর্নীতির সাথে জড়িত হয় তাইলে কিন্তু তাকে আমরা ছাড় ছাড় দেবো না। কাজ করছি এবং সিরিয়াসলি কাজ করছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদেরকে আমরা এবার ইলেকশনের আওতায় নিয়ে আসতে পারি। আমরা we are seriously working on it.